হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির বারগাহে, ও মা বোনেরা কথাগুলি শুনে যাবেন। মহিলা কেঁদে কেঁদে আসছে, কেঁদে কেঁদে এসে বলতেছে, হুজুর আপনার দরবারে আমি আসছি, মেহেরবানি করে একটা নালিশ। বলতেছে, বলো মা কি বলতে চাও? আমার মেয়েটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী আমি জানতে চাই। হাসান বসরি বলতেছে, মা রে, তোমার মেয়েটা জান্নাতি নাকি জাহান্নামী কি করে আমি বলতে পারবো? তবে মা বাড়ি চলে যাও, রাত্রিবেলা একটা আমল করবারে মা, এশার নামাজ পড়িয়া তুমি অতিরিক্ত চার রাকাত নফল পড়বা। চার রাকাত নফল নামাজে সূরা ফাতিহার সঙ্গে তুমি সূরা তাকাসুর পড়বা। কি রে সাকো, আরে ওয়াজের ধাক্কায় সার কথা ভুলে গেছে, হুজুর মরে যাক অসুবিধা নেই, আজকে ওয়াজ শুনে লই। আচ্ছা অসুবিধা নাই, এই ওরা ওয়াজ খুব মনোযোগ দিয়ে শুনতেছে। চা মাঝে মধ্যে একটু না খাইলে একটা তো গলা, এই একটা পিটিয়েছি এখন পিটাচ্ছি, কালকে তিনটে পিটাম, বুঝতে পারছেন না? কালকে তিনটে, তারপরের দিনও দুইটে, তারপরের দিন তিনটে, তারপরের দিন চারটে, বুঝছেন ঠেলা ডাকারে কয়, এরকম চলতেছে আর কি। তা আল্লাহ সালা গলা একটা গলা খুব পিটাপিটি চলে, আর ঘুম হয় না ঠিক মতো, খুব কষ্ট। জাননি এই বয়সে ঠিকই আছি। অনেকে কয় হুজুর আপনার চেহারা ভালো থাকে কেন? আমাকে আল্লাহ জিকিরের জন্য থাকে, কারণ দীর্ঘ সময় আল্লাহ জিকিরের মজলিসে কাটাইতে হয়। কথা কন না কে, ঠিক কিনা? মানুষের দুইটা খোরাক, একটা হলো দেহের খোরাক, একটা হচ্ছে রুহের খোরাক। রুহের খোরাক হচ্ছে আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত, দুরুদ, ওয়াজ নসিহত, দোয়া, নামাজ, এগুলি হলো রুহের খোরাক। এটা যত বেশি দিবেন এই রুহের খোরাকই তত বেশি পাবে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, মা রাত্রিবেলা চলে যাবে, এশার নামাজ পড়িয়া রে মা তুমি চার রাকাত অতিরিক্ত নামাজ পড়বে, সূরা ফাতিহার সঙ্গে সূরা তাকাসুর পড়বে, তাকাসুর পড়িয়া রে মা তুমি রাত্রিবেলা ঘুমাইবা, ঘুমানোর আগে তসবিখানা হাতে নিয়া আমার নবীর নামের দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায় পড়বা। জননী রাত্রিবেলা ঘুমের ঘরে আল্লাহ দেখাই দিবে তোমার মেয়ে জান্নাতি নাকি জাহান্নামী। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা?
ওই মহিলা চলে গেছে। রাত্রিবেলা এশার নামাজ পড়ে চার রাকাত নফল নামাজ পড়লেন। সূরা ফাতিহার সাথে সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই রাত্রিবেলা সূরা তাকাসুর পড়িয়া তাকাসুর পড়িয়া রাত্রিবেলা এইভাবে দুরূদ শরীফ পড়ে ঘুমায় পড়ল। স্বপ্নে দেখে রে, আল্লাহু আকবার, ওই মহিলা স্বপ্ন দেখতেছে তার মেয়েটা জাহান্নামের কঠিন লেলিহান শিখার মতো জ্বলতেছে। মেয়েটা কেঁদে কেঁদে বলে, মা ও মা, বড় কষ্টের মধ্যে আছি। সেই দিনের নারীরা পর্দা ছাড়ত না, নামাজ ছাড়ত না, তাদের যদি কঠিন হালত হয়, আমার দেশের মেয়েরা পর্দাই করে না, লিপস্টিক আর মেকআপ নষ্ট হবে বিদায় আমার দেশের মহিলারা ওযু করে না। এই কথা কর না কে, জোরে কর। আর ওই বিসমিল্লাহ চটপটি হাউস, নাম কি? বিসমিল্লাহ চটপটি হাউস, খবিরউদ্দিনের ফুচকা ঘর। কথা কম না কেন, না বুঝেন নাই? ফুচকা ঘর চিনছেন নি? ফুচকা ফুচকা খায়, চটপটি খায় আর ফুচকা খাই। পরে ফার্মেসিতে যাইয়া কয়, ভাইজান আমার এক পাতা সার্জেন দিয়ে দেন। খা, যদ্দূর পারিস খা, খাইয়ে মরে যা, এটা খাইবে। নামাজ রোজার ধার ধারে না, পর্দা পুশিতে নাই, জিকির আজগার নাই। এই দুনিয়ার মহিলারা এক জায়গা বইলে এমন গল্প শুরু করে দেয়, চেও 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 চেও। আমি নাম দিছি আনলিমিটেড রেডিও ব্যাটারি ছাড়া বিবিসি নিউজ। আজকে হুজুর একটা আছে, এটা আপনার বিরুদ্ধে ওয়াজ করে গেছে, এটা আর ভোট দেওয়া যাবে না। বিবিসি নিউজ নাম দিছি। আমরা গ্রামে দেশে কিছু পান খাওয়া বেরিয়ে আছে, খালি পান খায় আর গ্রাম ভরে ঘুরিয়ে বেড়ায়। শাশুড়ির দোষ বোর কাছে, বোর দোষ শাশুড়ির কাছে, এই ঘরের দোষ ওই ঘরে, ওই পাড়ার দোষ ওই পাড়া, খালি গুতাগুতি ও অশান্তি সৃষ্টি করে বেড়ায়। এটার নাম হলো কুটনা বেডি। কি কথা কর না কেন? নাম হচ্ছে কুটনা বেডি। আমরা বলি সগলখোর, আন্তর্জাতিক মানের শয়তান। ওই বেডি যতদিন আছে শয়তান কয়, চাচি তুমি থাকতে আমার আর কোনো কিচ্ছু লাগবে না, তুমি চালাইতে থাকো, পান খাও আর ঘুরে ঘুরে অশান্তি বাঁধাইতে থাকো।
এই কুটনা বেডি এদেশে বহুত আছে। এই বেডিদের কবরের ভিতরে সবচেয়ে কঠিন আযাব হবে চগলখোরদের, যারা অশান্তি বৃদ্ধি করে বেড়ায়। আমার দেশে দেখবেন কিছু ওই হুজুরও ঢুকে গেছে, এ সুন্নি জামাতের ভিতরে কিছু আছে, এ দোষ এই দোষ এই দোষ এই দোষ, এর ভুল হয়েছে এর ভুল হয়েছে, নিজের ভুল নাই। আপনাদেরকে একটা কথা বলি, যে খালি সুন্নি আলেমদের ভুল খুঁজে বেড়ায়, নিজের ভুল দেখে না, বুঝবেন এটা শয়তান। হ্যাঁ ঠিক আসতে বললেন কেন? বুঝবেন এটা শয়তান, এটা দুষ্ট, এটা অশান্তি বৃদ্ধি করার জন্য আসছে। এমন ভাব লইছে উনি বিরাট বড় সাইকুলাদি, নিজে খালি বিরাট বড় শুদ্ধ দেখা, আর সব ভুলে আছে, উনি খালি শুদ্ধ। এগুলো হলো সব শয়তান। সুন্নি জামাতের ভিতরে একটা অশান্তি বৃদ্ধি করার জন্য, এই সুন্দর একটা জামাতকে নষ্ট করার জন্য এগুলো উঠে পড়ে লাগছে। এগুলো সব শয়তানের দালাল। সাবধান থাকবেন এগুলি থেকে, আপনারা খুব সতর্ক থাকতে হবে। আমরা পীর আমাদের যার যার, সুন্নিয়ত আমাদের সবার। কথা কন না কেন, ঠিক কিনা? হ্যাঁ, হাত উঁচু করে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
এই দুষ্টগুলি খুলে শুধু অশান্তি করবে, এই সকল খোর। কষ্ট হইতেছে আপনাদের? চলে যাচ্ছেন তো বসেন ইনশাআল্লাহ, আর একটু চলুন, এরপরে দোয়া করে দিব। তাহাজ্জুদের সময় হয়ে গেছে ইনশাআল্লাহ, আর অল্প একটু টাইম, দশ পনেরো মিনিট, একটু কষ্ট করেন, ঘটনাটা শুনে যান, খুব দামি একটা ঘটনা। এ মহিলারা আপনারা ভালো করে শুনিয়েন, খালি ফুচকা হাউসে দৌড় দিয়েন না। এই মহিলা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে, যেহেতু কবরের আওয়াজ ওয়াজ কবরের কথাই বলে যায়। মহিলা কাঁদে, মা কাঁদতে সাহা আমার মেয়েটা জাহান্নামী হয়ে গেল। সকালবেলা ফজরের নামাজ পড়ে মহিলা হযরত হাসান বসরি রহমাতুল্লাহ দরবারে আবার আসছে। হুজুর, আপনি একটা আমল দিয়েছিলেন সূরা ফাতিহার সঙ্গে সূরা তাকাসুর, চার রাকাতি নামাজ পড়ে প্রিয় নবীর দুরূদ শরীফ পড়ে আমি রাত্রিবেলা ঘুমাইলাম। ঘুমের ঘরে আবার আল্লাহ আমার মেয়েটাকে স্বপ্ন দেখাইলো, কিন্তু দেখলাম মেয়েটা জাহান্নামের লেলিহান আগুনের মধ্যে জ্বলতেছে। আমি মা সহ্য করতে পারতেছি না। হুজুর, আমার মেয়েটার ব্যাপারে আমি কি সিদ্ধান্ত নিতে পারি বলেন? হাসান বসরি ডেকে বলেন, মা রে, তোমার মেয়েটা জাহান্নামে চলে গেছে রে মা। ও মা, এখন তোমার মেয়েটার জন্য অধিক পরিমাণে সদকা দিতে থাকো। মহিলা চলে গেল। রাত্রিবেলা হাসান বসরি রহমাতুল্লাহ ঘুমায়, স্বপ্নের ঘরে দেখতেছে জান্নাতের উচ্চ মাকামে সুন্দর এক জান্নাতের ওই পল্লীতে, ওই সুন্দর নদীর পারে সুন্দর মোহনা দি একটা মেয়ে সুন্দর পোশাক পরে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। হাসান বসরি ডাক দে বলেন, ও মা, বলো তুমি কে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে ঘুরে বেড়াও? মেয়েটা ডেকে বলল, হুজুর আপনি কি আমাকে চিনেন নাই? যেই মা যে আপনার তার মেয়ের ব্যাপারে আপনার কাছে সমাধান আনতে গিয়েছিল, সে কি জাহান্নামী জান জান্নাতি জানার জন্য গিয়েছিল? আমি তারই মেয়ে, আল্লাহ আমারে মাফ করিয়া জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ আমারে দিয়েছে। কষ্ট হয়? এই মেয়েটা ডেকে বলল, হুজুর আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। হাসান বসে ডাক দেখা, মা কেন তোমাকে আল্লাহ মাফ করলো বলবানি? মেয়েটা ডাক দে বলে, হুজুর একটা কারণে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়েছে। আমি যেই গোরস্থানের কবরের ভিতরে আমাকে দাফন করা হয়েছিল, ওই গোরস্থানে শুধু আমি না, আমি ছাড়া আরো সত্তর হাজার কবর ছিল ওই গোরস্থানে। হুজুর ওই রাস্তা দিয়ে একজন আবিদ জাহিদ আল্লাহর ওলি ওই রাস্তা গোরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় আমাদের কবরের পাশে দাঁড়াইয়া আমার প্রিয় নবীর দুরূদ শরীফ পড়ে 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 দুরূদ শরীফ, কি শরীফ? জোরে বলেন কি শরীফ? আরো জোরে বলেন। আমরা মিলাদে কি পড়ি? জোরে বলেন, আরো জোরে। মিলাদ চলবে না বন্ধ হবে? জোরে বলেন, চলবে না বন্ধ হবে? ফতোয়ার গোষ্ঠী গিলে কি কথা কর না কেন? বেদাতের ফতোয়ার গোষ্ঠী গিলে, ও বেদাতের ফতোয়ার গাট্টি বক্সে নিয়ে শুয়ে থাকবো, আমরা মিলাদ পড়তেই থাকবো। এ ঠিক আসতে বললেন কেন? জোরে বলেন, হাত উঁচা করে বলেন চলবে? জোরে বলেন চলবে? হ্যাঁ আরো জোরে বলেন চলবে? হ্যাঁ চালাইতে হবে, না চালাইলে আপনার কবরওয়ালারা বদদোয়া করবে। এরা কি কয় জানেন? আমরা কয় কিছু ওই পেট পূজারি হুজুরের পয়সার দান্দা, মিলাদ পড়লে দুই একশো টাকা দেয়। পেট পূজারি হুজুরের পয়সার দান্দা, আর উনি এত বড় হুজুর, ওনার আর পয়সা লাগে না, ওনার ফেরেশতারা খাবার দিয়ে যায়। হ্যাঁ কি কথা কর না, উচিত কথাই ময় বাজার। উনি এত বড় হুজুর যে ওনার পয়সা করি লাগে না, ফেরেশতারা ওনার সাইল দিয়ে যায়।